ওকড়ার গান কায় শুনছেন? কন তো ফম করি। মোর মনটাত পড়িল হঠাৎ, কামাই করবার ধরি। মাঠ ভর্তি ওকড়া বাহে, ঘাটা ভর্তি ওকড়া। বাড়ি আসি ওকড়া তুলি, ভরা কাপড়া চোপড়া। স্কুলের মাঠখান তো ওকড়ারে বাগান। সেই ওকড়া তুলিত ধরি কত খাসি ডাং। নগলগিলা বিষতে হইছিল টনটনা। মাপ নাই পাই স্যারের বাহে, না শুনলে মাইর জানা। সেই দিনলা মনত এলাও কুটে থাকি থাকি। মনলা আছিল মমের মতন, মাটিত মন মাখি। এলা তামান হইছে ইটের, পাথর সিমেন্ট গড়া। ওকড়ার দিন নাই ভাইরে, মনলাও কুটিল ভরা।